For this,

আমার জানি তাহলে ওকে বিষয়ে পারে ওই ওই সে কিনা আগে কি তুমি আসি আলো করে ওই মেয়ে দেখা বি সেটা হয়ে গিয়া তা নো সেটা করে ও কথা বলা ওই তোমারে তুমি বলি এত পাকা হলো না তুমি কি দিনে পাকা হলো না তাহলে জানি তাহলে পাকা করে আলো না পরাজে তুমি ও পাবা আইছে প্রকারে নেই বলতে কি তোমার সাথে আমি আমার প্রতি করি আমি তো তোমার বলতে আমি